বন্ধুরা, তোমরা কি জানো কোন গাছের ডাল দিয়ে দাঁত মাজলে দাঁত শক্ত হয়? বন্ধুরা, তোমরা কি জানো ঘুম থেকে ওঠার সঠিক টাইম কোনটা? তোমরা কি জানো বাম দিকে চোখের পাতা লাফালে কি হয়? তোমরা কি জানো কলার সঙ্গে কি ব্যবহার করলে মুখের ব্রণ দূর হয়? আর তোমরা কি জানো লেবু আর মধু মেশানো হালকা গরম জল খেলে কি হয়? আজকে সমস্ত প্রশ্নের উত্তর জানবো এই ভিডিওতে। তাই তোমাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটাকে মন দিয়ে দেখো আর সমস্ত প্রশ্নের উত্তর তোমরা জেনে নাও। আর তুমি যদি চ্যানেলে আজকে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে দিও। বলো তো বন্ধুরা, লেবু মেশানো হালকা গরম জল খেলে কি হয়? ওজন বাড়ে, চর্বি কমে, স্মৃতিশক্তি কমে না দৃষ্টিশক্তি বাড়ে? তোমরা কি বলতে পারবে কোনটা সঠিক উত্তর? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে চর্বি কমে যায়। বলো তো বন্ধুরা, কলার সঙ্গে কি মাখলে মুখের ব্রণ দূর হয়? হলুদ, লেবু, মধু, বেকিং সোডা। কোনটা সঠিক উত্তর কমেন্টে লিখে জানাও। এই প্রশ্নটি সঠিক উত্তরটি হবে বেকিং সোডা মাখলে মুখের ব্রণ দূর হয়। এবারে বলো তো বন্ধুরা, বাম চোখের পাতা লাফালে কি হয়? বিপদ হয়, দুঃখ হয়, সুখ হয়, কোনোটাই নয়। কোনটা সঠিক উত্তর কমেন্টে লিখে জানাও। এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে শরীর খারাপ হওয়ার সম্ভাবনা থাকে। আচ্ছা, এবারে বলো তো বন্ধুরা, সকালে ঘুম থেকে ওঠার সঠিক টাইম কখন? সকাল 8টা, সকাল 7টা, সকাল 6টা, সকাল 5টা। যদি তুমি সঠিক উত্তরটি জেনে থাকো তাহলে কমেন্টে লিখে জানাও। এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে সকাল 5টায়। বন্ধুরা, তোমরা কি বলতে পারবে কোন গাছের ডাল দিয়ে দাঁত মাজলে দাঁত শক্ত হয়? আম গাছ, নিম গাছ, জাম গাছ না পেয়ারা গাছ? সঠিক উত্তরটি কমেন্টে লিখে জানাও। এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে নিম গাছের ডাল দিয়ে দাঁত মাজলে দাঁত শক্ত হয়। বন্ধুরা, এই ছিল আজকের পুরো ভিডিওটা। ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে লিখতে ভুলবে না।
আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।